আসসালামু আলাইকুম নতুন বন্ধুরা, আমাদের নতুন টেকনিশিয়ান ভাইরা যারা ফ্রিজেটর কম্প্রেসারের কাজ করেন, অনেক ভাইরা ফ্রিজের কাজ করে, কম্প্রেসারের ভিতরে কি থাকে অনেকে দেখার ইচ্ছা, যারা নতুন কাজ শেখে একবার নতুন, যারা কম্প্রেসার নামে চেনে কিন্তু ভিতরে কি আছে জানে না, তাদের জন্য এই ভিডিওটা। আর তারা অনেকেই আমাকে ফোন দিছেন যে ভাই একটা কম্প্রেসার কাটলে কম্প্রেসারের ভিতরে কি থাকে, যারা একবার নতুন কাজ শেখে, যারা এখন পর্যন্ত ফ্রিজের টুকটাক কাজ বোঝে আর কি, শুধু কম্প্রেসার নামেই চেনে, আসলে কম্প্রেসারের ভিতরে কী কী থাকে সেটা জানে না, কিটার কোনটার কী নাম বা কোনটা কি সেকশন, কিসের মাধ্যমে কি হয়, এ টু জেড দেখাবো। এমনকি কম্প্রেসারটা রিপেয়ারিং করে আমরা ফ্রিজের ভিতরে গ্যাস চার্জ করে দেখাবো। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর বুঝতে কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন, এবং কি ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করব যতটুকু পারি আপনাদেরকে সাজেশন দেওয়ার। আর মূলত একটা কম্প্রেসারের ভিতরে দেখেন, এই যে এটা হলো পুরো বটি, এই যে আমরা এটা কম্প্রেসারটা উঠে ফেলেছি। এই যে এটা যেটা দেখতেছেন তামার পাইপ বা একটা স্প্রিং লাগানো, এটার নাম হলো ডিসচার্জ। এটা দিয়েই আপনার যেই প্রেশারটা তৈরি হয়, এখানে একটা গ্যাসকেট আছে, হ্যাঁ এখানে একটা গ্যাসকেট আছে, গ্যাসকেটটার সাথে সিলিন্ডারের সাথে যায় মুখ হয়। এই যে দেখেন, এই যে আপনাদেরকে দেখাইতেছে, এটা এই স্প্রিংয়ের সাহায্যে বসানো থাকে, লকের সাহায্যে বসানো থাকে, বিভিন্ন সাহায্যে বসানো থাকে। এটার নাম বলা হয় সিলিন্ডার। এই দুইটা ফোকা দেখতেছেন, এই দুইটা ফোকার নাম হচ্ছে পুরাটা এটার সেকশন হলো সিলিন্ডার, ঠিক আছে। আর এই যেটা দেখতেছেন, এই যে যেটা ঘুরতেছে, এটা আপনার লোকা আপনার কানেক্টিং রড। এই যে যেটা দেখতেছেন, এই যেটা দেখতেছেন, এটা টানতাছে বাইরেতেছে, টানতাছে বাইরেতেছে, এটার নাম হচ্ছে যে যেটা, এটার নাম হচ্ছে কানেক্টিং রড। আর যেটা আসতেছে, যেটা দেখতেছেন, এটা হলো পিস্টন। এটার সাথে একটা পিস্টন, অনেকটা লক সিস্টেম থাকে, অনেকটা ফ্ল্যাশ সিস্টেম থাকে, অনেকটা এলিঙ্কি সিস্টেম থাকে, এক একটা এক এক সিস্টেম থাকে। এটার নাম হচ্ছে পিস্টন, পিস্টন রড আর কানেক্টিং রড। আর যেটা ঘুরতেছে, এই দেখতেছেন যেটা ঘুরতেছে যেটা, এটার নাম হচ্ছে ক্রেনশিপ। এটা হলো একটা রোটার, এটার সাথে থাকে হলো আপনার একটা রোটার। এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখতেছেন, এই যেটা, এটা আমরা ঘুরাই, এটা ঘুরাই কিসের সাথে? এটা যদি আমরা এই এভাবে ঘুরাইতে থাকি হাতে, আগের সময় যে আপনার মেশিনের ইঞ্জিনের সাথে লাগানো থাকে, সেই ক্ষেত্রে যদি ঘুরাইতে পারেন কয়েল ছাড়া, যেটা কারেন্ট ছাড়া চলা হয় ইঞ্জিনের সাথে, সেই ক্ষেত্রে আপনার পাম্পিং হবে। কিন্তু যত আরপিএম আছে অত আরপিএমে যদি আপনি ঘুরাইতে পারেন, তাহলে আপনি সঠিক নিয়মে পাম্পিংটা পাবেন। এটা ঘুরানোর কাজটা কি, এটা একটা মোটর, এটা হলো একটা মোটর, পানির যে মোটরগুলো দেখতেছেন এই সেম মোটরের মতোই, এটার কানেকশনটা খালি টুলটাই। এই যে দেখতেছেন এটা হলো কয়েল, এটা একটা কয়েল, ঠিক আছে। এই দেখেন একটা কয়েল, এটা মোটরে যেভাবে বাঁধা হয় সেম এভাবে, এটার একটু তারের কানেকশন বা বিভিন্ন দিক, ওটা আমরা আপনাকে পরে বুঝাই দিব। এত কিছু তো একটা ভিডিওতে সব দেওয়া যায় না, জাস্ট কোনটার কি নাম এটা চিনে রাখেন, তারপরে স্টেপ বাই স্টেপ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা ধীরে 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 দিয়ে দেব।
আর এখানে যেটা দেখছেন আপনারা আবারও বলি, এই যে এটা এখানে কিন্তু আরেকটা সাকশন আছে, এটা হলো প্রেশার প্লেট। এটা বিভিন্ন, এটা খুললে পাট পাট বাইর হয়। এটা এক সময় এটা আরও ভালো আছে, এটা মেকানিক্যালটা ভালো, জাস্ট এটা সমস্যা হলে এই কম্প্রেসারের কি বডি হয়ে গেছে, শর্ট সার্কিট হয়। তাই আমরা কম্প্রেসারটা কাটছি, কাটার পরে দেখেন এটা স্টারিং জ্বলে গেছে, এই দেখেন জ্বলে গেছে, স্টারিং জ্বলে গেছে, রানিং ঠিক আছে। এখন এই যে তারটা যে সাইজের অরিজিনাল আমরা বাজার থেকে এই তারটা হলো সাড়ে কেজি, যে নাম্বারই থাকুক সাড়ে কেজি, এই সাইজটা যদি আমরা পাই একরটভাবে তাইলে আমরা এই কম্প্রেসারটা বাইন্দা দিলে সুন্দরভাবে চলবে, কোনো সমস্যা দেবে না। আবার এসছে একটু অরিজিনালভাবে যদি করতে চান, এরকম লোকাল আরও অনেক কম্প্রেসার আছে যেগুলো মেকানিক্যাল একেবারে বাদ হবেই না, সেই কয়েলগুলো আর্মিচারগুলো যদি সেম টু সেম মিলে যায় তাহলে আপনি লাগাই দিতে পারেন। এমনকি ওই কয়েলের দেখা গেছে সব তার তার পরে না, যে কোনো এক সাইড পরে, ওইটার স্টার্টিংয়ের তারটা এটা স্টার্টিং তার সেম সেমই, ঠিক আছে। যদি গ্যাসে গ্যাসে মেলে আপনারা গ্যাস মিটার মাইক্রোমিটার দিয়ে আপনারা গ্যাস করবেন, গ্যাস করে দিয়ে নাম্বারে মেলে, হ্যাঁ তাহলে আপনারা সুন্দরভাবে এটা যত পেঁচা আছে খুলবেন, কত বাটে বা কত কাটে দেওয়া আছে, একের থেকে কত দেওয়া আছে এটা দেখবেন। যারা কয়েল বাঁধেন মোটামুটি পানির মোটর তারা এটা বাঁধতে পারবেন, কোনো টেনশন নাই, কোনো ভয়ের কিছু নাই, জাস্ট খালি একটু বুঝতে পারলে হবে। এই ফাংশনটা আমরা পরে দেখাবো, জাস্ট আজকে আপনি আবার দেখাবো যে কোনটার কী নাম, এটা চিনে রাখেন। পরবর্তীতে রিপেয়ারিং সম্বন্ধ পাম্পিং খারাপ হয়ে গেলে, পাম্পিং না হইলে, পাম্পিং লিজ করলে, পাম্পিং না থাকলে, কম্প্রেসার সিজ করলে বা কম্প্রেসার স্টার্ট না হইলে, বিভিন্ন রোগের কোনো শেষ নাই, এক এক রোগ এক একভাবে হয়। তবে এটা কেটে বাইর করার পরে বোঝা যায় যে কি করা যায়। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন আমি আবারও আপনাকে বোঝাই, এই যে যেটা দেখতেছেন এটা হলো আপনার একটা সাকশন, প্লাস্টিকটা যেটা দেখতেছেন এটা সাকশন। এটা যদি আমি ঘুরে এখানে সব সব শব্দ হবে। ভাই আপনি একটু ঘুরান তো, একটু ঘুরান। এই দেখেন বন্ধুরা, পাইতেছেন আপনারা শব্দটা পাইতেছেন কিনা জানি না। এই দেখেন ওদিকে ঘুরান, ওদিকে ডাইন দিকে, এই এখন ভিতরে টানতেছে, উল্টা দিকে ঘুরলে ভিতরে টানে। দেখেন এই যে আমি আওয়াজটা দেখাইতেছি আপনাদেরকে, ওদিকে ঘুরে। যাই হোক আপনারা এই ক্যামেরায় ধরা দিতেছেন না, এটা একটু জোরে ঘোরান লাগবে। এটা হলো সাকশন। অনেক বন্ধুরা যারা তেলের পরিমাণ বোঝেন না, অনেকে কম্প্রেসারে তেল দেন, অনেক সময় কম্প্রেসার কাইস্টিত হয়ে বা কম্প্রেসারের পাম্পিংয়ে তেল মারলে তেল চলে গেলে অনেক সময় আবার তেল মারে, তেল মারাও একটা কারণ আছে, অনেক কারণে তেল মারে। আর এটা যেটা দেখতেছেন এটা রক, এই যে আপনার রোটারের সাথে এটা একটা রড, এটা হলো আপনার এই তেলটা যে থাকে এখানে, এই তেলটার কাজ হলো কি, তেলটা আসলে দেওয়ার কি কারণ, তেলটার একটা কারণ আছে। তেলটা একশো বছর থাকলেও যেরকম তেল ওরকমই থাকবে, যদি কোনো কারণে তেলটা না কমে, ঠিক আছে। তেলটার কাজ হচ্ছে পিস্টনটারে পিস্টিল রাখার জন্য। এই যে দেখেন পিস্টনটা, এই যে পিস্টনটা আপনারা দেখতেছেন, এই পিস্টনটা যখন ঘোরে বা একটু ঘোরান, এই দেখেন পিস্টনটা যায় আসে, এই যে যায় আসে। এইখানে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা তেল মারে, এটা স্প্রে করে, মূলত তেলটা শুধু স্প্রে করে, নিচের তেলটা উপরে আসে, উপরের তেলটা নিচে যায়, উপরের তেলটা আবার উপরে আসে। এক পর্যায়ে যে পানির ঝর্ণা বসানো থাকে, পানি কিন্তু বাড়ে না, ওই পানিটাই কিন্তু রিটার্ন নিয়ে খালি মারে, সারাক্ষণ চলতেই থাকে, ঠিক আছে। সেম এই জিনিসটাই এটার কাজ হয়েছে, তেলটা হলো স্প্রে করা। স্প্রে করলে আমার এই পাম্পিংটা কেনশিপটা গরম হবে না, এটা দীর্ঘদিন চলতেই থাকবে, কোনো সিজ করবে না। যখন এই স্প্রেটা তেলটা না থাকে তখন এটা চলে দুই চার পাঁচ মিনিট চললে সেই ক্ষেত্রে এই পিস্টনটা আটকায় যাবে, পিস্টনটা হাউসটা ক্ষয়ে যাবে, সিলিন্ডার থেকে সমস্যা দিবে, বিভিন্ন দিকে থেকে সমস্যা দিবে, সমস্যা শেষ নাই। এই লোক একটা বন্ধু, এই যে আবারও দেখায় আপনার নামটা আমি বুঝাই দিই। এই যেটা দেখতেছেন এটার নাম হচ্ছে সিলিন্ডার, এটার নাম হলো পিস্টন রড, ঠিক আছে। আর এটা লোক আপনার এই যে যে কানেক্টিং রড, যেটা বলে এটা কানেক্টিং রড, এটার নামে যেটা ঘোরে এটার নাম হলো কেরেনশিপ। আর যেটা ওঠা নামা করে, যেটা ওঠা নামা করে যেটা দেখতেছেন এটা হলো পিস্টন। আর এটার সাথে পিস্টন লক, এই দেখেন একটা লকের মতো আছে, এখানেও একটা আছে। অনেক সময় এক একটা এক এক এলিঙ্গি থাকে, লক থাকে, বিভিন্ন রকম এক এক কম্প্রেসার এক এক কোম্পানি এক একভাবে তৈরি করা হয়েছে বন্ধুরা। এটা আপনারা দেখে বুঝে নেবেন, যেভাবে কাজ করবেন ওটা আপনাদের দুই চারটা কম্প্রেসার কাজ করলে আশা করি আপনাদের সমাধান হয়ে যাবে। আর এটা যেটা মূলত যেটা দেখতেছেন এটা হলো একটা বডি, এটা একটা লোয়ার বডি কিন্তু বন্ধুরা, হ্যাঁ এটা একটা লোয়ার বডি। আর থ্রি সিক্সটিন পাইপ দিয়ে যে আপনার কম্প্রেসার ডিসচার্জটা যেটা প্রেশার তৈরি করে, আর এই দুইটা হলো সাকশন। আর সাকশনের ভিতরে কিন্তু বন্ধু এটা নিয়ম আছে। নিয়ম বলতে কি, এই দেখেন এই যে এই এখানে অরিজিনাল সাকশন কোনটা, অরিজিনাল এই গ্যাস চার্জিং কোনটা, এটাও আপনাকে দেখাই দিই। এই যে দেখেন কম্প্রেসার পাথে যেটা আছে, কম্প্রেসার পাশে যেটা থাকে এটা হলো অরিজিনালি সাকশন। আর যেটা আউটসাইড থাকে এটা দিয়ে তেল খাওয়ানো যায়, এটা দিয়ে তেল দেবেন। আর এটা দিয়ে যদি আপনি তেল খাওয়ান সেই ক্ষেত্রে কিন্তু আপনি কম্প্রেসার যখন এই তেলটা খাওয়াবেন চালু অবস্থায়, সেই ক্ষেত্রে কিন্তু এই তেলটা আপনার সাকশন দিয়ে বাইরে হওয়া শুরু করবে। কারণ কি এখানে এই যে যে প্লাস্টিকটা দেখতেছেন, হ্যাঁ এটা কিন্তু এই জায়গায় থাকে, হ্যাঁ এটা কিন্তু এই জায়গায় থাকে। এই যে দেখেন দেখতেছেন, এটা যখন এভাবে থাকে নিচ দিকে বন্ধুরা, এই যে দেখেন এটা যখন এভাবে যখন থাকে তখন কিন্তু এই জিনিসটা এই সাকশনের সাথে মিলা থাকে, এক দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি হাফ ডাউন থাকে। যখন আপনি তেলটা দেবেন, তেলটা যদি এই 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 যে যেটা দেখতেছেন সাকশন যেই প্লাস্টিকটা, এটা এটা লেভেল যদি আইসা পড়ে তখন কম্প্রেসারটা চালানোর সাথে সাথে আপনার তেলটা এটা টেনে নিয়ে মেকানিক্যালে দিবে, মেকানিক্যালের থেকে এর ডিসচার্জ দিয়ে বাইর হওয়া শুরু হবে। এটা এটা দিয়ে গ্যাস দেওয়া যাবে না। আর এই যেটা দিয়ে গ্যাস চার্জ করেন ওইটা দিয়ে আপনার তেলটা খাওয়াইতে হবে। এটা দিয়ে তেল চালু অবস্থায় যদি খাওয়ান, আপনি যেটুকু পরিমাণ খাওয়াইবেন তেল ডিসচার্জ দিয়ে মারবে না। যদি ওভার তেল দেখা গেছে না আছে আপনি দুইশো গ্রাম, আপনি খাওয়াইতেছেন ধরেন চারশো গ্রাম, সেই ক্ষেত্রে যখন ধরেন এটা লেভেল হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু কম্প্রেসার তেল মারা শুরু করবে, ঠিক আছে। তবে আপনার কম্প্রেসারে কতটুকু পরিমাণ তেল থাকে বন্ধুরা ভালোভাবে জেনে নেবেন, বুঝে নেবেন, মাপ নিয়ে নেবেন, তাহলে আপনার এই সমস্যায় ভুগবেন না, এমনকি সমস্যার থেকে সমাধান পাবেন।
আর এটা যেটা দেখতেছেন এটা মেকানিক্যাল, এটা পুরাটা মিলা ধরতে গেলে যাই থাকুক এটার ভিতরে, এটা হলো একটা মেকানিক্যাল। মূলত এটার নাম হয়েছে কি মেকানিক্যাল। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কয়েল, এটা কয়েল, এটা দুশো বিশ ভোল্টে চলে। কত টান আছে, কত পেজ আছে, কয় ঘাটের থেকে কয় ঘাটে কয়েল আছে, এটা দেখে এটা সম্পূর্ণ কয়েল বাঁধতে হয়। আর বাঁধার আগে এটা আপনারা লিখে নিতে হবে খাতায়, হ্যাঁ, স্টার্টিং কত থেকে কততে আছে, কত নম্বরতে একে থেকে কত আছে, এটা দেখে রাখ লিখে রাখতে হবে। এমনকি রানিংয়ে কত থেকে কত আছে, রানিং কয় বেস, স্টার্টিং কয় বেস, এটা ভালোভাবে ফলো করে দেখে নিতে হবে। যদি একটু উনিশ বিশ হয় হয়তো মোর ঘুরবে না, ভাইব্রেশন করবে, ঘুরবে না। আর এটা কমন কানেকশন আছে, যেমন তিন তারের কানেকশন, এটা এই কমনটা কিভাবে করতে হয়, রানিংয়ের থেকে স্টার্টিংয়ের থেকে কমনটা করতে হয়, ঠিক আছে। এই কমনটা কিভাবে করলে আমার পারফেক্ট আসবে, এটা তো সাইড তার করা যাবে না, ফ্যানেরটা যেমন সাইড তার থাকে ওই একই কানেকশন, কিন্তু এটা কমনটা অ্যাকুরেটভাবে করতে হয়, আর নাই তো মোটর করবে না এমনকি উল্টা করবে, ঠিক আছে। আর এটা তো আপনাকে আমি বুঝাই দিলাম বন্ধুরা। যদি ভিডিওটা দেখে ভালো লাগে, শেখার মতো যদি কিছু পেয়ে থাকেন, আপনাকে যদি একটু বুঝাইতে পারি, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব সামনে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য কম্প্রেসার বিষয় নিয়ে। আর এই কম্প্রেসারে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন নাট থাকে, এগুলো হলো স্প্রিং, এটার ভিতরে বসানো থাকে, কোনটা লক করা থাকে, কোনটা নাট সিস্টেম থাকে, এই এক একটা এক এক সিস্টেম। এই নাটগুলো থাকে হলো নয় নাম্বারের, বেশি অংশ নাম্বারগুলো হলো নয় নাম্বার, হ্যাঁ দশও না নয়ও না, এই নয় নাম্বার, আট নাম্বার হয় না, দশ নাম্বার হয় না, এটা নয় নাম্বার। এলিঙ্কি টি দিয়ে খোলা হয়, আমরা সেলাই রেঞ্জ দিয়া বা যখন যেটা পাই। মূলত নাটটা খুলতে হবে কিভাবে, একটা পদ্ধতি ব্যবহার করা হইলেই হয়। নাটটাতে তো হ্যাঁ সমস্যা না দেয়, নাটটা যেন স্লিপ না কাটে বা নাটটা যেন নষ্ট না হয় গাঁটগুলা, এটা ফলো রাখতে হবে। ফলো রেখে তারপরে আমরা যেভাবে পারি সুন্দরভাবে সেলাই রেঞ্জ দেওয়া হোক, হ্যাঁ টি দেওয়া হোক, বা যে গুড়ি দেওয়া হোক, যা যেটা দিয়ে খুললে শান্তি পায়। আর দেশের বাইরে যারা আছেন, ঢাকার ভিতরে যারা আছেন, যারা কম্প্রেসারে কাজ করে, কম্প্রেসারটা যেভাবে কাটে, এটা গ্যান্ডিং দিয়ে আমরা কেটে নিছি। ওই যে দেখেন গ্যান্ডিংয়ের ফ্রি, ঠিক আছে, ওই যে গ্যান্ডিং রাখা, এটা দিয়ে আমরা কেটে নিছি। খুব সাবধানভাবে কাটতে হবে, খুব সেফটি নিয়ে কাটতে হবে, বেলেট যেন ভেঙে না যায়, ছিটটা না যায়, ঠিক আছে। এটা সম্পূর্ণ আমরা কয়েলটা বাঁধার পরে আমরা কম্প্রেসারটা চালু করব, আপনাদেরকে বুঝাই দিলাম, ঠিক আছে বন্ধুরা। এখন আমাদের ভিডিওটা দেখি, আর এই যে এখানে আরেকটা দেখাই, এই বড় নাট আছে এখানে, কিন্তু ছোট আছে বড় আছে, দেখেন এই দেখেন এখানে কিন্তু বড় আছে নাট, সবসময় ফলো রাখবেন। বড় নাটগুলো হলো আর্মি স্যারের, ছোটো নাটগুলো হলো আপনার এই যে এটার, এই যে ডিসচার্জের সিলিন্ডারের সাথে যেটা লাগানো থাকে, হ্যাঁ এটার সাথে যেটা লাগানো থাকে, এটার সাথে থাকে হলো আপনার ছোটো নাটগুলা। আর বড় নাটগুলা চারটাই তো, কারণ কোনোটার সাথে কোনোটা মিলবে না নাট, কিন্তু নাটের গায়ে একে গাট একে কিন্তু ভুল করে কোনো সময় বড় ছোটো জায়গায় দিবেন না, তাহলে সমস্যা হয়ে যাবে।
বা প্যাচ নষ্ট হয়ে যাবে। তবে এই বন্ধুরা ভিডিওটা ছিল আপনাদেরকে, অনেক ভাই বলছে যে ভাই এটা কম্প্রেসার সম্বন্ধে আমাদের যদি পারেন একটু কেটে বোঝাইেন। যাই হোক, আপনাদেরকে যতটুকু পারছি বুঝাইছি বন্ধুরা। আর এখানে যা হয়েছে ঠিক আছে সবই দেখাইছি। এটা যে এই যে দেখেন এটা রোটার, এটা ঘুরাইলেই মনে করেন এখানে একটা পাম্পিং তৈরি হয়। এটার নাম মূলত পুরাটার নাম হচ্ছে মেকানিক্যাল, এটা ইঞ্জিনের মতো আর কি। আর এটা হলো কয়েল সেট, ঠিক আছে। এটা যত আরপিএমে ঘোরার কথা তত আরপিএমে যদি ঘোরে তাহলে আপনি পাম্পিংটা অ্যাকুরেট পাবে পাবেন, এটাই আর কি। আর কাজ করার সময় যত কোনো ময়লা বা কিছু না থাকে পুরাটা সুন্দরভাবে কেরোসিন দিয়ে পরিষ্কার করে হাওয়া মেরে তারপরে ক্লিন করে তারপরে এটা বসাবেন। যদি কোনো গুড়া গাড়ি থাকে, আপনি যখন গ্যান্ডিং দিয়ে কাটেন, এই গুড়া গাড়ি যদি ভুলে কতক্ষণ রয়ে থাকে তখন এই সাকশন দিয়ে ঢুকলে তখন কিন্তু মেকানিক্যালে ঢুকে যাবে। মেকানিক্যালে ঢুকলে তখন মেকানিক্যালে সমস্যা হবে, জাম হয়ে যাবে, সিজ হবে। এজন্য এই জন্য এই কাজ করার আগে, ফিটিং করার আগে এক নাম্বার কাজ হলো আগে হলো সার্ভিসিং, মাস্টার সার্ভিসিং যেভাবে করেন নেসির সেম এভাবে এক বিন্দু পরিমাণ যত ময়লা না থাকে, এটা ইঞ্জিন জিনিস, এটা একবার ফিটিং করে ফেলাইলে নেক্সট টাইম আর খোলার কোনো অপশন থাকে না, একমাত্র কাটা ছাড়া। আবার আবার যে খাটনি, আবার ওয়েলিং করো, বিভিন্ন প্যারা। বন্ধুরা যারা কাজ করবেন ঠান্ডা মাথায় কাজ করবেন। আর এই যে পাইপটা উঠাবেন নামাবেন খুব সাবধানে, গোড়া থেকে না এখান থেকে এখান থেকে ধরবেন, এখান থেকে হারাক্ষণ করবেন, কিচ্ছু হবে না, কিন্তু এখান থেকে ভেঙে যাবে। আর এটা একটা গ্যাসকেট, এটা যেন টাইটটা যখন দেবেন সিলিন্ডারের সাথে অতিরিক্ত টাইট দেওয়া যাবে না, যতটুকু মাপ অতটুকু দিতে হবে, বেশি টাইট দিতে গেলে সমস্যা, আবার বেশি লুজ হয়ে গেলে আবার এখান থেকে লিক করলে পাম্পিংয়ের শক্তি থাকবে না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল ভিডিও। যদি ভিডিওটা দেখে ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, শেখার মতো কিছু পেয়ে থাকলে আমাদের পাশে থাকবেন, মনে চাইলে সাবস্ক্রাইব করবেন, না করলেও সমস্যা নাই। বন্ধুরা আমার যতটুকু বোঝানোর বুঝাইছি। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।